সময় এবং স্রোত কারোর জন্যই কিন্তু অপেক্ষা করে না। শীতের এই সকালবেলা অলসতা কাটিয়ে কিন্তু কাজ শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিলাম, আর এখন হচ্ছে দুপুরের রান্নাবান্নার প্রস্তুতি চলছে। রান্নাবান্নার শব্দটা কিন্তু একেবারেই ছোট, আর রান্নাবান্না করতে গেলে তখন প্রসেসিং করতে করতেই কিন্তু অনেক বেশি টাইমটাই কিন্তু ওয়েস্ট হয়ে যায়। সকাল সকাল যদি কোনো রকম মোবাইল ডিভাইস, কোনো রকম ইন্টারনেট কানেকশন সব কিছু থেকে দূরে থেকে নিজের সময়টাকে কাজে লাগিয়ে যদি রান্নাটা আগে করা যায়, তাহলে কিন্তু রান্নাবান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি করা যায়। যেহেতু এখন শীতের সকাল, আর শীতের সময় কিন্তু সময়টা একেবারেই কম থাকে, দেখতে দেখতেই কিন্তু বিকেল হয়ে যায়। আর তার জন্য কিন্তু সবার আগে রান্নাটা করে নেওয়া উচিত। রান্নাটা করে নিলে কিন্তু অন্য অন্য কাজগুলো খুব সহজেই করে নেওয়া যায়। রান্নাবান্না শেষ হয়ে গেলে কি কাজ শেষ হয়ে যায়? রান্নাবান্নার পরেই কিন্তু আসে রান্নাঘর পরিষ্কারের কাজ। রান্নাঘরটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেই রান্নাঘরটাকেই ক্লিন করে নিলাম। অফ ক্যামেরাতে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। আর এই তো রান্নাবান্না শেষ হয়ে গেল। অলসতা কাটিয়ে যদি শীতের সকালে সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যায়, তাহলে কিন্তু দিনটাও যেমন ভালো যায়, আর আমাদের সময়টাও কিন্তু অনেকটাই বাঁচে। এই তো দুপুরে রান্নাবান্না করে নিয়েছিলাম বেগুন ভাজি, তারপর ছিল মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। আর মিষ্টি কুমড়ার যে খোসাগুলো সেগুলোকে আমি একটা ভর্তা করব। আর মিষ্টি কুমড়াটা অনেকটাই কচি ছিল, সেজন্য আমি ভর্তাটা করে নেব। অফ ক্যামেরায় আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরকম করে চাইলে আপুরাও কিন্তু রান্নাঘরটাকে ক্লিন রাখতে পারবেন সব সময়। প্রতিদিন যদি একটু একটু করে রান্নাঘরটা ক্লিন রাখা যায়, তাহলে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি ক্লিন থাকে। ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রান্নাবান্না করার পাশাপাশি কিন্তু আমি পুরোটা ঘর সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করে রাখছি যে কিভাবে আমি ঘরটিকে গুছিয়ে রাখি। এইভাবে কিন্তু আমি রাত পর্যন্ত সুন্দরভাবে ঘরটিকে গুছিয়ে রাখি। ঘরটিকে এলোমেলো হতে দিই না বা একটু ধুলোবালি জমতে আমি দিই না। খুব সুন্দরভাবেই কিন্তু আমি পরিষ্কার করে নিই।
আজকে কাজটা করব, সেই কাজটা যদি কালকের জন্য ফেলে রাখি তাহলে কখনোই ওই কাজটা করা হবে না, আর অনেক কাজ একসাথে জমে যাবে। তো একজন গৃহিণী হয়ে সোশ্যাল মিডিয়াতে জার্নি করা কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, তবে সেই ব্যাপারটাকে আপনারাই পারেন অনেক বেশি সহজ করে দিতে। ভিডিওর শেষ পর্যায়ে এসে বলছি, যাদের আমার এই ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন এই ব্লগগুলো দেখার জন্য। এই ছিল আমার সকাল থেকে বিকাল পর্যন্ত কাজকর্ম। তো এভাবে করে অলসতা কাটিয়ে কাজ করলে কিন্তু আমাদের কাজগুলো অনেক সুন্দরভাবে করা হয়ে যায়, আর অলসতা জিনিসটা আনলেই কাজ কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো এই পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।